হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে হবে আপনার পার্টনারের এনার্জি কি, এনার্জিটা চেক করছি, কারণ এনার্জিটা বারবার চেঞ্জ হয়ে যাচ্ছে, তো সেই কারণে চেক করে দিচ্ছি। অনেকেই বলে কারেন্ট এনার্জিটা চেক করে দিতে, তো চলুন দেখি কারেন্ট বা নর্মাল এনার্জি ওনার কি, সেটাই দেখব। আর চলুন আপনার এনার্জিটাকে দেখে নিই আপনি কি ভাবছেন। তো চলুন স্টার্ট করি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকার চেষ্টা করছেন, হেলথ, বডি, মাইন্ড, সোল উপর কাজ করছেন। না কাজ করলে কিছু হবে না বন্ধুরা, বিনা কাজ করলে কিচ্ছু হবে না। নিজের উপর এখানে কাজ করতেই হবে, ঠিক আছে? নিজের উপর এখানে কাজ করতেই হবে, না কাজ করলে হবে না। যেটা দেখতে পাচ্ছি আপনার এই মুহূর্তে আপনি আপনার পার্টনারের জন্য দেখুন, আপনি ম্যাজিশিয়ানের কার্ড এসে আপনি ম্যানিফেস্ট করছেন, তো পার্টনারকে ম্যানিফেস্ট করছেন, প্রচণ্ড পরিমাণের ম্যানিফেস্টেশন টেকনিক লাগাচ্ছেন এখানে। আর রাইটিং টেকনিক বা আদার্স যে টেকনিকগুলো হয় সেই টেকনিকগুলো আপনি ফলো করার চেষ্টা করছেন। টেকনিক যদি নাও করছেন, আপনি পার্টনারে পার্টনারকে কোনোভাবেই হারাতে চান না, তাকে পাওয়ার জন্য আপনি সব কিছু করতে রাজি। এখানে অনেক অনেক পয়সাও অনেকে মানে এক লাখ দু লাখ টাকা অলরেডি খরচা করে ফেলেছেন পার্টনার আপনার সঙ্গে থাকার জন্য। মন্দির মসজিদ সব জায়গায় করছেন। প্রচণ্ডভাবে আকর্ষণ ফিল করেন এই পার্টনারের জন্য। এই মুহূর্তেও আকর্ষণ হয়তো খুব বেশি, দেখতে সুন্দর বা বিউটিফুল বা ট্যালেন্টেড আপনার পার্টনার। আপনার মধ্যেও কম ট্যালেন্টেড নেই, আপ মানে আপনিও প্রচণ্ডভাবে ফায়ারি এনার্জির মধ্যে থাকেন, অ্যাকশন ওরিয়েন্টেড মাস্কুলিন এনার্জির মধ্যে থাকেন। সান মুন দুটোকেই ব্যালেন্স করার চেষ্টা করেন আপনি, অ্যান্ড আনকন্ডিশনাল লাভ করেন এই ব্যক্তিকে। আপনি পার্টনার যেমনভাবে আপনাকে বলছে তেমনভাবেই বলেন, কমিটমেন্ট নিয়ে সেরকম বলেন না। আপনার পার্টনার যদি বলে ফোনে ফুলের এনার্জিতে থাকতে, মানে এই মুহূর্তটা দেখো, ফিউচারটা কোনো কিছু পরে ভেবে দেখব, আপনি সেই রকমই ভাবা, সেই রকমই পার্টনার সঙ্গে থাকেন। সে যেমন পার্টনার বলছে সেরকমভাবেই থাকার চেষ্টা করেন। পার্টনারকে কোনোভাবেই আপনি হ্যাঁ মানে নিজের লাইফ থেকে হারাতে চান না। আপনি সবসময় চান যে আপনাদের রিলেশনটা খুব ভালোবাসা, খুবই গ্রোথফুল, একটা হ্যাপিনেস, পিসফুল, কন্টিনিউ, একটা প্র্যাকটিক্যাল রিলেশনশিপে হোক, ঠিক আছে। আর আপনি নিজের লাইফেও গ্রোথ করছেন দেখতে পাচ্ছি, টোটালি আপনি নিজের লাইফটা নিজেই হ্যান্ডেল করছেন। অ্যান্ড অনেক কিছু এখানে আসছে যাচ্ছে, মানে সংঘর্ষ করতে হচ্ছে আপনাকে।
প্রচণ্ডভাবে হয়তো একটা সংঘর্ষ থেকে আপনি বেঁচে এলেন কোনোভাবে, কোনো জায়গা থেকে আপনি হয়তো এই মুহূর্তে জাস্ট মানে কিছুদিনের মধ্যে কোনো এমন হয়তো ঘটনা ঘটেছে সেখান থেকে আপনি বেঁচে বাইরে এসেছেন সেফ সেফভাবে পুরোপুরি। সেইটাতে হতে পারে আপনার অর্থনৈতিক বা হেলথের কিছু প্রবলেম বা রিলেশনে কিছু প্রবলেম ছিল, সেটার থেকে বেঁচে এসেছেন। তো পার্টনারকে আপনি মানে কনফেসও করতে চান যে আপনি খুবই ভালোবাসেন, বাট আপনি লড়ছেন কোথাও না কোথাও একটা নেগেটিভ মাইন্ডসেট থেকে লড়ছেন। এখানে নেগেটিভ মাইন্ডসেটটা বারবার চলে আসে, যতই আপনি পজিটিভ থাকার চেষ্টা করুন নেগেটিভ জিনিসটা আমি দেখতে পাচ্ছি খুব বেশি। সোলার প্লেক্স চাকরা হতে পারে আপনার ডিসব্যালেন্স আছে, তো এই কারণে পূর্বপুরুষ, ঠিক আছে, অ্যানসেস্টার হিলিং বা পাস্ট কার্মা বা আদার্স কিছু এখানে প্রবলেম হতে পারে আপনার। তো এখানে সোলার প্লেক্স চাকরাটাকে একটু হিল বা ডিএনএ এগুলোর মধ্যে, ডিএনএ কোর এগুলোর মধ্যে, এনার্জি এগুলোর মধ্যে একটু আপনাকে মেডিটেশন থ্রু এগুলোকে কিন্তু ক্লিয়ার করতে হবে। আর নেগেটিভিটি আপনার মধ্যে ডার্কেস্ট নেগেটিভিটি আছে, সেটাকে হিল করতে হবে। ফিয়ার আছে, তার সঙ্গে বিরাট ফিয়ার ইস্যু আছে। ফিয়ারটাকে আপনি রেকি অনেকেই এখানে জানেন দেখতে পাচ্ছি, রেকি বা এঞ্জেল থেরাপি, রেকিটাই আমি দেখতে পাচ্ছি সাইন সিমটম, নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করছেন নেগেটিভ এনার্জি থেকে, বাট নেগেটিভ এনার্জি মাঝে মধ্যে আপনাকে খুব বেশি নেগেটিভ করে দেয়। তো চলুন দেখে নিই পার্টনারের এনার্জিটা কী। সারেন্ডার করে দিতে চাইছেন, কারণ আপনিও নিজে বুঝতে পারছেন না যে কি হবে এই রিলেশনটাতে বা এখানে কি হবে, আপনার লাইফে কি হবে। টাকা পয়সার কমি নেই, টাকা পয়সা এখানে আছে দেখতে পাচ্ছি, টাকা পয়সার প্রবলেম হচ্ছে না, বাট লাইফে কি হবে সেটা নিয়ে আপনার খুব দুশ্চিন্তা। নাইন অফ কাপ, আপনার পার্টনার এনার্জি চেক করছি। Nine of cup, knight of wands, okay, king of swords, three of swords, queen of swords, okay. তো দেখুন এখানে আপনারা একে অপরের সঙ্গে টোটালি কথা বলা বন্ধ করে দিয়েছেন, কথা বললেও লজিক্যাল প্র্যাকটিক্যাল ওয়েতে কাজের নিয়ে কথা বলছেন। দুজনেরই আমি দেখতে পাচ্ছি হার্ট ব্রোকেন আছে, দুজনের না হলে আপনার পার্টনারের প্রচণ্ড পরিমাণে হার্ট ব্রোকেন আছে এখানে, ওকে। কারণ এখানে আপনার পার্টনার বুঝতে পারছে যে আপনি যেমন আপনার পার্টনারও তেমন, ঠিক আছে। দুজনেই খুব লজিক্যাল মাইন্ডসেটে চলেন, প্র্যাকটিক্যাল মাইন্ডসেটে চলেন, দুজনেই দুজনকে মিরার করছেন অ্যান্ড অনেকটা একই রকমের। আপনাদের নাকের মধ্যে রাগটা খুব বেশি থাকে, রাগটা হয়তো আপনার পার্টনার প্রকাশ করে না, আপনি প্রকাশ করে দেন সামনাসামনি। আপনার পার্টনার চুপচাপ থাকে, বাট চুপচাপ থাকলেও ওনার ভিতরে রাগে আভা মানে লা মানে অগ্নিয়গিরি ফুটে, এই জিনিসটা আমি দেখতে পাচ্ছি। তো দুজন দুজনের সঙ্গে একদম কথাবার্তা একদম বন্ধ, বাট দুজনেই চাইছেন কেউ একজন এই রিলেশনটাকে স্টার্ট করুন। নাইট অফ সোর্স, আপনার পার্টনার এই মুহূর্তে নাইট নাইট দেখতে পাচ্ছি, তো আপনার পার্টনার এই মুহূর্তে প্রচণ্ডভাবে আপনার সঙ্গে কথা বলতে চাইছেন, ঠিক আছে, কথা বলতে চাইছেন। উনার অনেক কিছু জানার, অনেক কিছু আপনার কাছ থেকে ক্ল্যারিটি দেওয়ার, ক্ল্যারিটি নেওয়ার কিছু ব্যাপার এখানে দেখতে পাচ্ছি। কারণ এখানে আপনার পার্টনার সত্যি কথা বলতে চারিদিকে ঘুরে ঘুরেছে, চারিদিকেই ঘুরেছে আপনার পার্টনার, বাট আপনার মতো ব্যক্তিত্ব এখানে কোথাও পাননি। অ্যাট্রাকশনে বলুন, কর্মক্ষেত্রে বলুন, সব জায়গাতে আপনি ওয়ান, আর আপনাকে এখানে কেউ বিট করতে পারছে না, সেটা উনিও দেখেছেন। আর আপনার সঙ্গে উনি রোমান্টিক ফিজিক্যাল কানেকশনটাও খুব বেশি এই মুহূর্তে অ্যাডমায়ার করছে, খুব বেশি ভাবছেন। হ্যাঁ, হার্টব্রোকেন আছে, লজিক্যাল আছে, তাহলেও কিন্তু ওনার মধ্যে একটা স্পার্ক এখনও পর্যন্ত আছে, এখনও ফিজিক্যাল অ্যাট্রাকশন আপনার প্রতি এই মুহূর্ত পর্যন্ত দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে। উনি চাইলেই এখনই ওনার মনে হচ্ছে যে আপনার কাছে চলে আসি, ঘরে দেখা করতে চলে আসি, বা কোনোভাবে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করি, বা কোনোভাবে আপনার সঙ্গে ভালো করে রোমান্টিক একটা ফিলিংস খুব বেশি জাগছে। উনি বুঝতে পারছেন যে ওনার যে একটা নেগেটিভ সাইড, ওনার যে লজিক্যাল বা একটা ডিটাচমেন্ট একটা ওনার মধ্যে সাইড সবসময় থাকে, ডিটাচমেন্ট করা বা অত্যধিক কথা বলা, কথা না বলা, বা চুপচাপ থাকা, বা মানে একটু দূরত্ব বজায় রাখা, জিনিসটার জন্য আপনি খুব হার্ট হয়েছেন। আর এই আপনি হার্ট হয়েছেন, আপনি দূরে চলে গেছেন, এই জিনিসটা দেখে উনিও হার্ট হচ্ছেন। কারণ এই মুহূর্তে উনি যেটা চাইছেন আপনি সেটা দিচ্ছেন না, আপনি টোটালি এনার্জি ব্যাক করে নিয়েছেন দেখতে পাচ্ছি নিজের উপর। ভালোই আপনি ম্যানিফেস্ট করছেন, সবই করছেন, নিজের লাইফে করছেন, বাট উনাকে দেখাচ্ছেন না, শো করছেন না নিজের ভালোবাসাটা, নিজের যে একটা আপনি ভালোবাসেন, এখনও ভালোবাসেন, প্রচণ্ড ভালোবাসেন, আমি দেখলাম তো, সেটা শো করছেন না। আগে যেমন শো করতেন, ফোন করতেন, যখন তখন ফোন করতেন, ওকে ওনাকে কথা বলতেন ভালোবাসা নিয়ে, এখন টোটালি নিজেকে চুপ করে দিয়েছেন। আপনিও নিজেকে শো করতে চাইছেন না, টোটালি একদম মানে ট্রান্সফরমেশন এত হয়েছে আপনার যে আপনি লজিক্যাল প্র্যাকটিক্যাল, আপনার মধ্যে যে একটা ভালোবাসা, ইমোশনাল সব একটা বন্ধ, কোথাও যেন হার্টের মধ্যে ব্লক হয়ে গেছে, ঠিক আছে, সেটা বুঝতে পারছি। ইউনিটি, উনি এই মুহূর্তে ইউনি ইউনিটির এনার্জিতে আসতে চাইছে। ইউনিটি মানে কি? হ্যাপিনেস, একটা বোন, আবার সেই বন্ধুত্ব, beginning, new beginning. Queen of wands, প্রচণ্ড পরিমাণের এখানে আপনার প্রতি বারবার এখানে ওয়ান্সের কার্ড আসছে, অ্যাট্রাক্টেড, হাইলি অ্যাট্রাক্টেড। উনার মনে হচ্ছে আপনার সঙ্গে দেখা করি। I think এখানে পাঁচ মাস ছ মাস আপনারা দেখা করেননি, ফেস টু ফেস দেখা করেননি মনে হচ্ছে, ঠিক আছে। তো এইখানে ওনার আপনার প্রতি দেখা, আপনাকে ছোঁয়া, এইটা একটা ওনার খুব বেশি ইচ্ছা হচ্ছে।
Five of swords, উনি জানেন যে উনি আপনার সঙ্গে ভুল করেছেন, উনি নিজের স্বার্থের জন্য আপনাকে অনেকবার ইউজ করে চলে গেছেন, সেলফিশ বিহেভিয়ার করেছেন। আপনি লয়াল, আপনি প্রচণ্ড পরিমাণে লয়াল, ভালোই আপনি একটু মানে সত্যি কথাগুলো বলেন বা সত্যি কথাগুলো বেশি বলেন, তো সেই কারণে হয়তো ওনার সেই টাইমটাতে কষ্ট হয় যে কেন বলছে, বা মুখের উপর কথা বলা, অ্যাকশন নিয়ে নেওয়া জলদি। বাট আপনি খুবই ভালো, খুবই লয়াল, কমিটেড পারসন, ঠিক আছে, এটা উনি বুঝতে পারছেন। আপনার মতো লয়াল ব্যক্তি এই লাইফ টাইমে কোথাও পাওয়া যাবে না, উনি সেইটাই রিয়েলাইজেশন করছে আর প্যাশনেট ফিল করছে। দেখতে পাচ্ছেন লাভার্সের কার্ড বেরালো। যতই আপনাদের মধ্যে আলাদা আলাদা টাইপের বৈশিষ্ট্য থাকলেও আপনাদের কোথাও না কোথাও হার্ট টু হার্ট কানেকশন, কোথাও না কোথাও প্যাশনেট আপনারা, কোথাও না কোথাও একটা মানে খুব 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 নিজেদের মানে ভিতর থেকে soul to soul connection feel করেন, কোনোভাবেই আপনারা এখান থেকে বেরিয়ে যেতে পারেন না। পেজ অফ পেন্টিকালস, উনি এই মুহূর্তে আপনার সঙ্গে জাজমেন্ট, রিয়েলাইজেশন, রিইউনিয়নের কার্ড, রিইউনিয়ন, আনকন্ডিশন লাভ, রিইউনিয়নেরই দেখতে পাচ্ছি। ওনার অন্তরাত্মা বলছে যে আপনার সঙ্গে এই মুহূর্তে কথা বলতে হবে, বা আজকালের মধ্যে কথা বলতে হবে, বা আপনার সঙ্গে সরি, যে সরি জিনিসটা সরি চাইতে হবে, সরি সরি হয়তো ওনার আপনার পার্টনার খুব কমই চায়, খুব চাই না বলতে গেলে। সরি ওয়ার্ডটা আপনাকে বলতে, সরি ওয়ার্ডটা বলতে ওনার হয়তো ইতস্তত হয়, দ্বিধাগ্রস্ত হয়, বাট এই মুহূর্তে উনি সরি চাইতেও মানে চাইতেও ওনার মনে হচ্ছে যে চাই। তো দেখে নিই আপনার কি করা উচিত এই মুহূর্তে, তারপরে রিডিংটা শেষ করব, ঠিক আছে? তো চলুন দেখে নিই আপনার এই মুহূর্তে কি করা দরকার। চ্যানেলটাকে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। গ্র্যাটিটিউড, আপনাকে যত মানে যত পারবেন গ্র্যাটিটিউড করুন, যত পারবেন গ্র্যাটিটিউড করুন। আর হ্যাঁ, বুঝতে পারছি আপনি খুব কোল্ডনেসে আছেন, ওভারলোড নিয়ে আছেন, তো ওভারলোড থেকে হ্যাঁ হেঁটে যান, ফ্লোতে চলুন, ঠিক আছে? ফ্লো, ইউনিভার্স যেটাতে বলছে ফ্লো। আর নিজের কোডিপেন্ডেন্সি বলুন, অ্যাঙ্গার ইস্যু বলুন, বা আদার্স যে ইস্যুগুলো আছে যেগুলো নেগেটিভ সাইড আপনার, সেগুলোকে হিল করুন। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much.